লাই, যতটুকু আছে দিয়ে দেন জোরে, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আমার ভাইরা, এই পোস্টারটা কুষ্টিয়ার না ফেনীর? কথা জোরে বলতে হবে, আরো জোরে। আচ্ছা, আপনারা কি দেখতে পাচ্ছেন এদিকে? বলেন তো এখানে কি লেখা? সবাই যারা দেখতে পাচ্ছেন বলেন, এটা কি বুঝে লিখছেন না আবেগের চোটে লিখছেন? যদি বুঝে লেখেন তাহলে আমি আরেকটু ব্যাখ্যা করে যাই। আমাদের বাংলাদেশ এমন একটা দেশ, আবেগের চোটে অনেক মানুষ বাঁশ ধরে উপরে উঠে পড়ে, কিন্তু দিন কায়েমের জন্য মাঠে ময়দানে পাওয়া যায় না। এমন এমন অনেক মাল এই বাংলাদেশে আছে। এ কথা জোরে বলছেন না কেন ভাইয়েরা আমার? আবেগের চোটে লুঙ্গি পায়জামা খুলে জিকির করা শুরু করে। দুঃখের ব্যাপার হচ্ছে এই, আলেমদের পক্ষে যখন স্লোগান দেওয়া হয় ময়দানে পাওয়া যায় না, তখন ওরা বগলের ভিতরে এই টুপি খুলে বগলের নিচে নিয়ে জিকির করে, লা ইলাহা ইল্লাল্লাহ, যা হয় তাই হইতে যাক, আমি কিছু বলবো না, লা ইলাহা ইল্লাল্লাহ। এই মালও তো আছে। কথা জোরে বলছেন না কেন ভাইরা, ভয় করছে? আমি তো মনে করি কোরআনের মাহফিল যারা শুনতে আসে তারা আল্লাহর জন্যই আসে। ওদেরকে প্রস্তুত নিতে হবে। আল্লাহর বান্দা যারা, ওদের জীবন সবসময় আল্লাহর জন্য থাকে। ওরা চিন্তা করে জীবন একটা, মালিক হলো আল্লাহ। এ জীবন যদি আল্লাহর জন্য ব্যয় হয় কিচ্ছু করার নাই, হাসতে হাসতে দিতে রাজি আছি। কথা জোরে বলেন ঠিক কিনা? এই ফেনীর ভাইয়েরা কারা কারা দেখি লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো। আলহামদুলিল্লাহ, মনে হচ্ছে কিছু ঢাললে কাজে লাগতে পারে। আসেন আমরা কোরআন থেকেই ঢালি, ইনশা বলেন, বলেন ইনশা। তাহলে এই ব্যাখ্যাটা করে আমি ওদিকে যাই, অনুমতি পাচ্ছি তো ইনশাআল্লাহ? এটার নাম কি লেখা? তাফসীরুল কোরআন মাহফিল। এর জনক হচ্ছে আল্লামা সাইদি। কথা বলছেন না কেন? এ কথা যদি খণ্ডন করতে পারেন আপনি আসেন, আমি এই পাঞ্জাবি পায়জামা সব খুলে লুঙ্গি পরে চলে যাবার জীবনে মাহফিল করব না। এই বাংলাদেশে মিলাদ ছিল, ইসালে সোয়াব ছিল, বিভিন্ন কায়দা তরিকায় চলতো। ওটাকে পরিবর্তন করে তাফসীর যেটাকে বলা হয় ওইটা শিখিয়েছেন বাংলাদেশে আমার ওই আল্লামা।
কথা জোরে বলছেন না কেন? জোরে বলেন ঠিক কিনা? যদি খণ্ডন করতে পারেন ওঠেন, আপনার জবাব যুক্তি তর্ক বিভিন্ন কায়দায় কোরআন আর হাদিস দিয়ে যদি না দিতে পারি, আমি আর জীবনে কোনোদিন মাহফিল করব না। আর আমার কথা যদি সত্য হয়, আর তোর জন্ম যদি মুসলমান কায়দায় হয়, তোরে মরে গেলে যদি জানাজা দিতে হয়, তাহলে তোর মানাই লাগবে।
কথা জোরে বলছেন না কেন? জোরে বলেন ঠিক কিনা? দল হলো দুইটা, কয়টা? একটা হলো মুসলমান আর একটা হলো, বলেন বলেন
বলেন,
কিন্তু মাঝখানে যারা আছে ওইটাই হলো সমস্যা। ওটা হলো আমাদের মতো টুপিওয়ালা, দুড়িওয়ালা, জাব্বাওয়ালা, এদিকে এক রাকাত ওদিকে এক রাকাত, মাঝখান দিয়ে বলে আমি সুবিধাবাদী। এই মালই এখন বাংলাদেশে বেশি। কথা জোরে বলেন ঠিক কিনা?
আমার ভাইয়ের, আমার বন্ধুরা লক্ষ্য করেন, সূরা আল ইমরানের ভিতরে ব্যাখ্যা, সময় হবে না। লিখেছেন তাফসীর, তাফসীর কাকে বলে?
কয়েকটা কথায় আমি আপনাদেরকে বুঝাই দিতে চাই। তাফসীর হলো বাবে তাফঈলের মাসদার, ব্যাখ্যা হলো এই। তাফসীর মানে হলো খোলামেলা, তাফসীর মানে হলো আগলা করা, তাফসীর মানে হলো উন্মুক্ত করে দেওয়া। জানতে চাই ও ফেনীবাসী, আমার মাথায় কি আছে? সবাই জোরে।
এই টুপি খুলে দিলাম, বলেন তো দেখি সাদে মাল
আছে নাকি আমার টাকলা মুরাদের মতো সফাং সফা?
মাল কি কিছু আছে? সাদা না কালো? টুপি খুলে মাঝখান দিয়ে নড়ায়ে চড়ায়ে দেখায় দেওয়ার নাম হলো তাফসীর।
কথা বলছেন না কেন ভাইরা? যদি মাল থাকে তাহলে মনে হবে চুলালা, আর মাল যদি না থাকে তাহলে মনে করতে হবে টাকলা মুরাদের মতো সফাং সফা।
আল্লাহর বান্দারা এই কাতারে এই কায়দায় যারা তাফসীর করে ওরাই বাধাগ্রস্ত হয়।
কথা আসতে বললে আমি দোয়া করে দেবো, জোরে বলেন ঠিক কিনা?
অথচ এই বাংলাদেশে এমন অনেক অনেক ইসালে সব হয়,
ওর অনুমতি লাগে না, চিঠি দেওয়াও লাগে না, পারমিশনও লাগে না। অথচ এই কায়দায় যারা তাফসির করে ওদের নাম শুনলে
টাকলা মুরাদের উত্তরস্বরে যারা মেম্বার থেকে শুরু করে
পার্লামেন্ট পর্যন্ত দাঁড়ে দাঁড়ে ঘোরা লাগে। আর আমি বলি মাহফিল দেবেন হিম্মত নিয়ে, কোনো দাঁড়ে দাঁড়ে ঘোরা নয়। কোরআনের মাহফিল হবে উন্মুক্ত, যারা বাধা দেবে
ওইটা হলো শয়তানের জাত। কথা মোল্লার না আল্লাহর? ইয়া
আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা। জবান খুলে বলেন আল্লাহু আকবার। উনজিলা দিয়েছেন, আনজালা না।
আল্লাহর গোলামেরা, আল্লাহ বলছেন হে রাসূল, কোরআন প্রচার করো যে কিতাব আমি তোমার উপরে নাজিল করেছি।
কোরআন প্রচার করা কার হুকুম? এখন আল্লাহর হুকুম যেখানে আছে,
শয়তান যখন জান্নাত থেকে বের হয়
তখন আল্লাহর কাছে কমিটমেন্ট করেছিল, তোমার হুকুম যেখানে
বাধা দেব সেখানে।
তাহলে আজকে
যারা তাফসীর বন্ধ করতে চায়, তাফসীর যারা হতে দেয় না, তাফসীরের মাহফিলে যারা 144 জারি করে,
তোমরা তাকে মানুষ বললেও আমার আল্লাহর কায়দায় ওগুলো
সব জানোয়ারের জাত।
কথা আমার সাথে জোরে বলতে হবে, কথা ঠিক কিনা জোরে বল।
আমার ভাইয়ের আমার বন্ধুরা আছেন, সূরাতুন নাহলের 90 নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি, আপনারা যদি অনুমতি দেন
তাহলে আল্লাহর কায়দায় কিছু সময় বলতে চাই। আল্লাহর কসম করে বলি, আমি হাফিজুর রহমান জিহাদি বাড়ির থেকে যখন আসি, আমার স্ত্রীর কাছে বলি, জানি না আর দেখা হবে কিনা, হয়তো বা জেলখানায় ঢুকতে হতে পারে।
তার কারণ আমি জানি কোরআনের হক কথা যারা বলে, কোরআনের পথে যারা চলে, কোরআন আন্দোলন যারা করে, ওদের জীবন আল্লাহর কাছে সঁপে দেওয়া। কখন ধরবে, কখন মারবে আর কখন ফাঁসির কাস্টে চলবে, এ চিন্তা করার সুযোগ নাই। জীবন যদি চলে যায় দেখা হবে জান্নাতে, আর বেঁচে থাকলে দেখা হবে আবার নিজের ঘরেতে। কথা ঠিক কিনা? আমার ভাইয়ের আমার বন্ধুরা, এই জন্য তাফসীর হবে কার কায়দায়?
আর একটু সহজ করে দিই, এই কোরআন নাজিল করেছে
আপনাদের এলাকার নেতা, চেয়ারম্যান,
সাউন্ড একশো না হলে কিন্তু আমি দোয়া করব, হুজুরও আসতে দেবো না। জোরে বলেন,
কোরআন নাজিল করেছে আপনাদের চেয়ারম্যান,
সবাই জোরে। ভাই আমি কিন্তু ফতুয়া দিচ্ছি না, ফতুয়া কিন্তু আপনার এলাকার লোক দিচ্ছে, তখন আগামীকালকে যেন আমার উপর দোষ দিবেন না। তাহলে কোরআন নাজিলকে আপনার এলাকার চেয়ারম্যান করছে,
আপনাদের এই তল্লাটের এমপি করছে, তাহলে আপনাদের এলাকার নেতা করছে,
এই এলাকার আওয়ামী লীগের লিডার করছে। তাহলে এইবার সবাই জবান খুলে বলেন, কোরআন নাজিল করেছেন কে? 100% হয় নাই, জোরে বলেন কে?
তাহলে কোরআন যদি আল্লাহ নাজিল করতে হয়, আল্লাহ যদি নাজিল করে, তাহলে তাফসীর আওয়ামী লীগ কায়দায় হওয়া কখনো সম্ভব নয়, বিএনপি কায়দায় হওয়া সম্ভব নয়, মেম্বার কিংবা চেয়ারম্যানের দিকে তাকানো সম্ভব নয়। তাফসীর হবে সেই কায়দায়, নাজিল হয়েছে সেই কায়দায়। ঠিক কিনা জোরে বলেন? আমার ভাইয়ের আমার বন্ধুরা লক্ষ্য করেন, তেলাওয়াতকৃত আয়াত সূরাতুন নাহল, জবান খুলে বলেন
সূরাটার নাম কি? আমার সঙ্গে বলেন আমার ভাইয়েরা, ক্লাস হচ্ছে। যেহেতু আমি আর আমির হামজা ভাই
দুইটাই ভার্সিটির মাল, একই এলাকায় একেবারে তার মতো না হলেও কিছুটা তো
আপাতত দুধের স্বাদ ঘোলে মেটানো লাগবে, তারপরও যদি আল্লাহ কবুল করে ঘোল দুধ দুইটাই পাওয়া যাবে। এই কথা ঠিক কিনা?
আমার ভাইয়ের আমার বন্ধুরা, তেলাওয়াতকৃত আয়াত
কোন সূরা? সবাই বলেন নাই, বলেন বলেন। আয়াত নাম্বার 90। আল্লাহর বান্দারা বলেন তো দেখি, আপনাদের এই এলাকায় কি জুম্মার নামাজ হয়? আরো জোরে বলেন, হয়।
ইমাম সাহেব খুতবা দেয় কয়টা? বলেন বলেন। এক নাম্বার দেওয়ার পর বসে যায়, এরপরে আবার ওঠে দুই নাম্বার সানি খুতবা দেয়। সানি খুতবার ভিতরে আল্লাহর গোলামেরা
এই পৃথিবীর ভিতরে যত জুম্মার নামাজ হয় তত জায়গায় আল্লাহর গোলামেরা সূরাতুন নাহলের ওই 90 নাম্বার আয়াত তেলাওয়াত করে। আমরা কি কোনোদিন শুনেছি আমার ভাইরা, বলেন তো দেখি, ইমাম সাহেবকে কি কোনোদিন বলেছি, ও ইমাম সাহেব হুজুর, কোরআনের 6666টা আয়াত আছে, অথচ অন্য আয়াত পড়ো না, প্রতিদিন এই আয়াত পড়ো, জানতে চাই। দুঃখের ব্যাপার হলো, আমার মনে হয় যদি তল্লাশি করা হয় একটা লোকও জিজ্ঞাসা করে না, এমন তরিকায় আমরা চলি। কথা ঠিক কিনা জোরে বলেন আমার ভাই।
আমার ভাইয়ের আমার বন্ধুরা লক্ষ্য করেন, আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলে, ইন্নাল্লাহ
ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান। সর্বপ্রথম এই আয়াতটা খুতবার ভিতরে ঢোকায়, তার নাম হচ্ছে অর্ধ জাহানের খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি ঘোষণা করেছেন আল্লাহর নবী বিশ্ব
নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন, এই কোরআনুল কারীমের ভিতরে আল্লাহর আদেশকৃত যত আয়াত আছে, কেউ বলছেন 700টা, কেউ বলছেন 1000টা। আল্লাহর বান্দারা, এই 1000 আয়াত একটা মাত্র আয়াতের ভিতরে আছে। এই 1000টা আল্লাহর হুকুম একটা মাত্র আয়াতের ভিতরে আছে, ওইটার নাম হলো সূরাতুন নাহল। সুবহানাল্লাহ বলবেন না? আর মুসলিম উম্মারা
যতদিন পর্যন্ত সূরা নাহল
মেনে নিতে পারবে, আল্লাহর কসম করে বলি, কোন সকিনা জরিনা মর্জিনা তাদের হাত থেকে ক্ষমতা নিতে পারবে না।
কথা মোল্লার না আল্লাহর?
তাহলে এই আয়াত দ্বারা প্রমাণ হয় আমাদের টুপি আছে, দাড়ি আছে,
জুব্বা আছে, কিন্তু সূরা নাহলের 90 নাম্বার আয়াত আমলে নাই। এই জন্য হুজুররা শুধু মামলা খায়। আর এই দুনিয়ায় যারা নর্তকী, জেলখানায় গেলেও তারা অট্ট হাসি দিয়ে বের হয়, দেখা যায়। জোরে বলেন ঠিক কিনা?
বাংলাদেশের সবচাইতে বড় নর্তকী নাম হলো পরিমণি, জেলখানায় গেল, আবার যখন বের হলো মনে হলো যেন এ জেলখানা থেকে না,
এ আসলো বাসর ঘর থেকে।
হাতের ভিতরে মেহেদি, চেহারায় কত প্রকার ফেসিয়াল,
কত প্রকার মেকআপ, মনে হচ্ছে যেন এই মাত্র কেবলমাত্র বাসর ঘর থেকে আসলো। অথচ কোরআনের কথা যারা বলে, আল্লামারা, আল্লাহর গোলামেরা, আল্লামা মামুনুল হক, রফিকুল ইসলাম মাদানী, mufti amir hamza সহ তাদের জীবনে দেখেছি, যখন জেলখানা থেকে হাজিরা দিতে যায়, ওদের হাতের ভিতরে বেড়ি, বুকের ভিতরে বেড়ি, পায়ের ভিতরে বেড়ি, এমনকি হেলমেট দিয়ে তাদের মাথাটা ঢেকে দেয়, কিন্তু শুনে নাও, হাতে বেড়ি, পায়ে বেড়ি, কলিজার ভিতরে বেড়ি দিয়ে ইমানকে বেঁধে রাখা যায় না, হুঙ্কার দিতে জানে। জনগণের ঠিক কিনা?
আমার ভাইয়ের, আমার বন্ধুরা,
এ কথা দিয়ে, এই দৃশ্য দিয়ে প্রমাণ হয় বাংলাদেশে আলেম আছে, বাংলাদেশে হুজুর আছে, বাংলাদেশে মাদ্রাসা আছে, মসজিদ আছে। দুঃখের ব্যাপার হলো এই সূরা নাহলের 90 নাম্বার আয়াত নাই, যার কারণে জালেমেরা আলেমদের উপর অত্যাচার করে, আর আমরা বসে এখানে জিকির করি।
কথা জোরে বলো ঠিক কিনা আমার ভাইয়েরা? আমার কথা বুঝতে সমস্যা হচ্ছে না তো?
তাহলে যখন থেকে এই আয়াত মানবেন তখন থেকে ক্ষমতা আসবে কাদের হাতে? আমার মনে হয় ওয়াজিরা বুঝতেছে না।
ক্ষমতা আসবে কাদের হাতে?
কোন সকিনা, মর্জিনা, জরিনা চেয়ার পাওয়া তো দূরের কথা, নমিনেশন পেতেও সাহস পাবে না। আর এখন ভোট যখন সামনে আসে, আমরা ঝুঁকি দিয়ে দাঁড়াবো, পোস্টার করাও শেষ,
বিভিন্ন জালেমদের কারণে
কেন্দ্র থেকে ঘোষণা আসে নির্বাচনের দরকার নাই। এটা ওদের দেখানো অবস্থা ভাই। আল্লাহর কসম করে বলি, এই অবস্থা চিরদিন থাকবে না। বাতাস যখন ঘুরবে, বাংলার জমিনে এক ইঞ্চি জায়গা ওদের জন্য ছাড়া হবে না।
কথা জোরে বলতে হবে, ঠিক কিনা জোরে বলে? তাহলে আজকের থেকে আমার আহ্বান হলো, ও আলেমেরা, ও টুপিওয়ালারা, ও মসজিদ আর মাদ্রাসাওয়ালারা,
শুনে নাও, তোমরা যদি তোমাদের ইজ্জত ধরে রাখতে চাও, সূরা নাহলের 90 নাম্বার আয়াত এখন থেকে মানবার তরিকা গ্রহণ করো। আল্লাহর রহমত একটা একটা করে দুনিয়াতে আসতে শুরু করে দেবে, ঠিক কিনা?
আসুন আমার ভাইয়ের, আল্লাহ তাআলা কি বলছে আমি কিন্তু বলবো,
সাউন্ড কম।
বলবো বলবো বলবো। আসুন আল্লাহ তাআলা কি বলছে শোনেন। ইন্নাল্লাহ
ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান।
আরো জোরে বলেন আল্লাহু আকবার। এই আল্লাহু আকবার বলতে ভয় হয়, লজ্জা হয়, শরম হয়। আল্লাহু আকবার তো তারাই বলতে পারে যারা জন্মের সময় আল্লাহর আওয়াজ শুনেছে। ঠিক কি বলেন ভাইয়ের আমার? আর জন্মের সময় যাদের হিন্দু মুসলিম মেতর ডোম সালাল দিয়ে বের করা হয়েছে,
অথচ আজান দেওয়ার সময় পায় নাই, ওরাই কেবল আল্লাহু আকবারের আওয়াজ বন্ধ করতে চায়, শুনতে চায় না, বলতেও চায় না। ঠিক কিনা আমার ভাইরা?
আছে না নাই? জোরে বলেন, আছে না নাই?
আমরা মাল কি এক নাম্বার না দুই নাম্বার?
যাদের এক নাম্বার মাল হওয়ার সুযোগ এখনো আছে, একটু তাকবীর দিয়ে বলেন তো আল্লাহু আকবার।
এইবার মনে হচ্ছে এক নাম্বার মাল বেশি। হ্যাঁ,
বলেন আল্লাহু আকবার।
যত আল্লাহর নাম নেবেন তত কলিজা শীতল করে দেবে কে?
আমার ভাইয়ের আল্লাহ ডাকতে বলেন ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ, জবান খুলে বলেন
নিশ্চয় কে? নিশ্চয় আল্লাহ। ইয়ামুরু মানে আদেশ করা। আল্লাহ তাআলা এক নাম্বার আদেশ করছেন মুসলিম উম্মারা, তোমরা যদি নির্বাচনে জিততে চাও, নমিনেশন পেতে চাও, ক্ষমতা তোমাদের হাতে বরাবর রাখতে চাও, শুনে নাও, ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান। এক নাম্বার হলো আদল করো। জবান করে বলেন এক নাম্বারে কি করো? বলেন বলেন। আইন দাল লাম, আইন
বলেন বলেন আইন দাল লাম, আদলুন, বলেন আদলুন। আল্লাহর গোলামেরা কেন বলতেছে আমার ভাইয়েরা, সূরা নাহল যেই টুপির ভিতরে থাকবে না, ওটা টুপি পরা হতে পারে কিন্তু জান্নাতে যাবে না।
কে বলছেন?
বলেন কে বলছেন?
আমার কথায় যদি একটা ভুল হয় তুই আমার সামনে আয়, আমার সামনে আয়, বল ভুল, আর যদি ভুল না হয় তাহলে মানতেই হবে।
কথা ঠিক কিনা আমার ভাইরা?
এই আদল যে পাঞ্জাবিওয়ালার ভিতরে আছে, ওই পাঞ্জাবিওয়ালা যাবে জান্নাতে। এই আদল যে হুজুরের ভিতরে আছে, ওই হুজুর যাবে জান্নাতে। এই আদল যে মিডিয়ার ভাইদের কাছে আছে, ওই মিডিয়ার মাধ্যমে তারা যাবে জান্নাতে। এই আদল যে মাহফিল কমিটির আছে, ওরা যাবে জান্নাতে। এই আদল যে মসজিদে আছে, ওই মসজিদ ওয়ালারা যাবে জান্নাতে। আদল যাদের নাই তারা কোনোদিন আল্লাহর জান্নাত পাবে না। কথা দিয়েছেন কে?
এক নম্বরে হলো আদল। এক নম্বরে কি? সবাই সবাই আরো জোরে, আরো জোরে।
আমি কি বাংলা বলবো? সমস্যা নাই তো?
বাংলা বলবো বলবো। আদল শব্দের অনেকগুলো ব্যাখ্যা আছে আমার ভাইয়েরা। এক নম্বর ব্যাখ্যা হলো
আদল মানে হলো ন্যায় বিচার। আদল মানে কি? প্রায় 99টা অর্থ এর আছে। এক নম্বর অর্থ হলো ন্যায় বিচার। জানতে চাই ও ফেনীর ভাইরা, বাংলাদেশে কি ন্যায় বিচার আছে? আওয়াজ জোরে বলে, আরো জোরে। ফতুয়া আপনারা দিয়েছেন, আমার কিছু করার নাই।
একটু প্রমাণ দেখায় দেয় আমার ভাইরা। ন্যায় বিচার যদি থাকতো 13টা বছর কোরআনের পাখি জেলখানায় থাকতো না।
ন্যায় বিচার যদি থাকতো 13টা বছর পরে ভুল চিকিৎসার মাধ্যমে তারে শাহাদত বরণ করা লাগতো না। ন্যায় বিচার যদি থাকতো লক্ষ লক্ষ যুবকদের দল আল্লামা মামুনুল হক এখনো জেলখানায় থাকতো না। ন্যায় বিচার যদি থাকতো 3 বছর আমির হামজার জেলখানায় কাটানো লাগতো না। ন্যায় বিচার যদি থাকতো কোরআনের মাহফিল দেওয়ার জন্য কোন সকিনা জরিনা মর্জিনার কাছে অনুমতি নেওয়া লাগতো না। জোরে বলেন ঠিক কিনা?
এ দিয়ে বোঝা যায় বাংলাদেশে নামাজ আছে, বাংলাদেশে মসজিদ আছে, বাংলাদেশে আলেম আছে,
কিন্তু ন্যায় বিচার এখনো 100-100 কায়েম হয় নাই। এই কারণেই বিভিন্ন কায়দায় আলেমরা জেলখানায় যায় আর এরা অট্টহাসি দেয়। তাহলে জান্নাতে যেতে হলে এক নাম্বার কি? আরে বাংলায় বলো,
এক নাম্বার কি? আরো জোরে।
হুজুর আগে ন্যায় বিচার কায়েম করো, আর এর পক্ষে যদি মানসিকতা না থাকে তুমি যত বড় জুব্বাই পরো না কেন ও জুব্বা তোমার জান্নাতে নিয়ে যেতে পারবে না।
কথা ঠিক কিনা? আজকে বাংলার জমিনে ন্যায় বিচারের আন্দোলন একমাত্র এই টুপিওয়ালারা করে। কথা ঠিক কিনা? করে বলেন ঠিক কিনা? তাহলে আগামী যে যুগ কোরআনের যুগ, আগামী যে শতাব্দী টুপিওয়ালাদের শতাব্দী, রাজি আছেন যারা দুই হাত তুলে আল্লাহকে দেখায় দিন তারা। এই যারা তাকবীরের আওয়াজ দিচ্ছে না ওরাও ন্যায় বিচারের পক্ষে না। কথা ঠিক কিনা যারা বলেন? তাহলে একজন জোরে তাকবীর দেন, যেইটা দিবে না ওইটা মাল কয় নাম্বার বলেন? বলেন কয় নাম্বার? দেখি দুই হাত তুলে তাকবীর দেন, লিল্লাহি তাকবীর, জোরে লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা,
আমার ভাইরা, একান্ত আপনজনের আমরা, আপনারা কি ন্যায় বিচারের পক্ষে আছেন? সবাই আছেন? এই মঞ্চের কয়েকটা ভাই না, এরা হাত তোলেনি তো, ওরা মনে হয় রওশনের স্বাদের লোক।
হ্যাঁ, এইবার দেখি লিল্লাহে তাকবীর। তোলেনি মানে পরীক্ষা, লিল্লাহে তাকবীর।
দেখেন যেটা হাত তোলেনি, হাত তুলেছেন সবাই? এবার হাত একটু নাড়ায় দেন তো, দেখেন তো জান্নাতের বাগান তৈরি হয়ে গেছে। লিল্লাহে তাকবীর,
নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, খারাপ লাগছে আপনাদের? দুঃখের ব্যাপার, আমি এখনই বলে দিই আপনাদের, ইতিমধ্যেই মুফতি আমির হামজা ভাইকে উঠতে দেবে না, এই জন্য উনি অলরেডি রওনা করছেন। আমার ভাইরা, আপনারা কোরআনকে ভালোবাসেন? আমি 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 একটু দেখতে চাই, হয়তো বা এটাই ইমানি পরীক্ষা। এটার নাম কি? আমরা আমির হামজাকে ভালোবাসি কিসের জন্য? বলেন বলেন কিসের জন্য? আমরা কি এই পরীক্ষা দিতে পারবো? পারবো ইনশাআল্লাহ। আমি কোরআন দিয়ে দিলাম, আমি 10 মিনিট কথা বলবো। এই কোরআনের সম্মানে আমির হামজাকে যারা ভালোবাসেন সবাই বসে যাবেন, সবাই বসে যাবেন। দেখি ইমানি পরীক্ষা কিভাবে চলে।
বসেন,
আপনার চাইতে কষ্ট আমার বেশি।
এই বসেন, কথা আমাকে বলতে হবে, বসেন, কোরআনের কথা বলতে হবে। দাঁড়ান, বসেন, সবাই বসেন। 10 মিনিট ভিক্ষা চাই। কয় মিনিট বলেন, বলেন কয় মিনিট? যারা মুফতি আমির হামজাকে ভালোবাসেন 10 মিনিট বসে যান, 10টা মিনিট
কোরআন তুলে দিয়েছি, বসেন ভাই বসেন।
শোনেন,
আপনাদের চাইতে কলিজায় আগুন আমার বেশি জ্বলতেছে, আপনাদের চাইতে কষ্টটা আমার বেশি। কত কষ্ট করে ভাই খুব অসুস্থ, কত কষ্ট করে পর্যন্ত নিয়ে এসছে। আল্লাহর কাছে বিচার দিয়ে গেলাম, আল্লাহ ওগো রব্বে কারীম, তুমি এদেরকে বুঝ দান করে দাও, আর যদি বুঝ না থাকে তোমার দরগায় ছেড়ে দিলাম, আল্লাহ গজব নাজিল করে জুতা পিটা করে এই ফেনীর ময়দান থেকে তুমি বের করে দাও, ঠিক কিনা জোরে বলেন?
রাজি আছেন আপনারা? রাজি আছেন? শোনেন, আপনাদের কাছ থেকে জনগণ নিয়ে আপনাদেরকে বলতে চাই, যারা মুফতি আমির হামজাকে উঠতে দেন নাই, আল্লাহর গজব অপেক্ষা করতেছে, ঠিক কিনা জোরে বলেন ভাইরা? তোমরা জীবন্ত আমির হামজাকে যারা উঠতে দিলে না, আল্লাহর কসম করে বলি, গজব তোমাদের জন্য আসতেছে, অপেক্ষা করা দরকার, ঠিক কিনা ভাইয়েরা আমার?
আসেন আমরা একটু দোয়া করে দিই ভাই। আমরা আমির হামজাকে ভালোবাসি তার চেহারা দেখে না, আমরা আমির হামজাকে ভালোবাসি কোরআনের জন্য। আর আমরা এটাও জানি তার মাহফিলে যারা বাধা দেয় অধিকাংশই হচ্ছে আমাদের মতো মুসলমান। কথা জোরে বলেন ঠিক কিনা ভাইরা? জোরে বলেন ঠিক কিনা?
তবে
তবে তোমরা যতটা ষড়যন্ত্র করো ভাই, তোমাদের ষড়যন্ত্র সফল হবে না।
তোমরা যত বাধা দিবা তত
আগুনের দীপ্ত কণ্ঠ আরো জোরালো হবে, ঠিক কিনা ভাইরা?
এ সময় আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরা মুহাম্মদ রাসূলুল্লাহকে বাধা দিয়ে রাখতে পারে নাই, তার উত্তরসূরিদেরকে বাধা দিয়ে রাখতে ক্ষমতা কারো নাই, ঠিক কিনা জোরে বলেন ভাইরা? আগুন চালায় না, আগুনে হাত দিও না, আগুনে হাত দিলে আগুন পুড়ে যাবে।
এখান থেকে রেহাই পাওয়ার মতো ক্ষমতা তোমরা পাবা না, কথা ঠিক কিনা ভাই? আমি আর কথা দীর্ঘায়ু করতে চাচ্ছি না, শুধু এটাই বলতেছি, শোনেন, আমি আপনাদের কাছে একটু দাবি জানাই, দাবি জানাবো, এই ময়দানে মাহফিল হবে আমির হামজার। এই কথা বলছেন না কেন? এই ময়দানে মাহফিল হবে আমির হামজার। রাজি আছেন?
রাজি আছেন কারা দেখি? লিল্লাহি তাকবীর। হাত তুলে বলেন, হে আল্লাহ, ওগো আল্লাহ, তুমি কবুল করে নাও, বলেন আমিন।
হাত নামায় দেন। এই কমিটি মাহফিল দেবে ইনশা,
জোরে বলেন ইনশা।
আমার ভাইয়েরা, কমিটির ভাইয়েরা একটু ভিতরে যাবে, আমরা কেউ উঠবো না ভাই, যে যা পারে একটু সহযোগিতার হাত বাড়ায় দিই আর দোয়া করি। আমরা দোয়া করি ভাই। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
ওগো আরশের মালিক রব্বুল আলামিন, তুমি তোমার
কুদরতি নজর দিয়ে চেয়ে দেখো আল্লাহ, শাহিপুর হাজী জহিরিয়া মসজিদের উদ্যোগে আয়োজিত আজকের এই মাহফিল আমার যুবক ভাইরা কত সুন্দর করে সাজিয়েছে, দূর দূরান্ত থেকে কত মানুষ এসেছে। আজকের মাহফিল যারা হতে দিল না, রব্বে কারিম তোমার কাছে দোয়া চাই, আল্লাহ তুমি তাদেরকে হেদায়েত দিয়ে দাও। তাদের কপালে যদি হেদায়েত না থাকে, জুতা পিটা করে পৃথিবীর মঞ্চ থেকে তুমি বিদায় জানাই দাও।
আজকের মাহফিলে যারা আসলো, ইন্তেজামিয়া কমিটি
যারা আছে, কলিজা ভরে দোয়া করি আল্লাহ রব্বুল আলামিন আজকের মাহফিলের জন্য টাকা দিল, শ্রম দিল, সময় দিল, বুদ্ধি দিল, মেধা দিল। রব্বুল আলামিন খাস করে দোয়া করি আল্লাহ তুমি তাদেরকে দিনের জন্য হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন আজকের মাহফিলের অতিথিবৃন্দ যারা আছেন তাদেরকে কবুল করে নাও। সভাপতি জনাব আলহাজ ডক্টর মোহাম্মদ ইসমাইল ভাইকে কবুল করে নাও। জনাব মোহাম্মদ করিমুল হক সাহেবকে আল্লাহ তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন আজকের মাহফিলের আলোচক যারা ছিলেন তাদেরকে কবুল করে নাও। আমি হাফিজুর রহমান তোমার দরগায় এই ফেনীর ময়দান থেকে দোয়া করে যাই আল্লাহ, আজকের এই মাহফিল যদিও অল্প সময় হয়েছে, আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন মাহফিলের ইন্তজাম যারা করলো তুমি তাদেরকে কবুল করে নাও, যুবক ভাইদেরকে কবুল করে নাও। আগামী বছর এই মাহফিলটাকে আল্লাহ তুমি দিনের জন্য কবুল করে নাও। রব্বুল আলামিন আমাদের সবার মনের ঐকান্তিক বাসনা এই ময়দানে আবার আমির হামজা আসবে, আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন বাংলাদেশে যে আলেমগুলো নির্যাতিত অবস্থায় আছে আল্লাহ তুমি তাদেরকে মাফ করে দিয়ে আমাদের কলিজায় ফেরায় দাও। তাফসিরের যতগুলো আলেম ওলামা আছে আল্লাহ সবাইকে এক হওয়ার তৌফিক তুমি দান করে দাও। বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম হয়ে গেছে, এই দৃশ্য না দেখে তুমি আমাদেরকে মৃত্যু দিও না, ইমানের হালতে তুমি আমাদেরকে কবুল করে নাও। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।